পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা, পারুল, রায়ান, ইউনিভার্সিটি সব ছেলেমেয়েরা চলে এসছে, ক্লাস শুরু হবে। ওখানে আছে তুর্য। তুর্যর সাথে যাতে কথা না বলে রায়ান বলে দিয়েছে পারুলকে, বলেছে তুই ক্লাসে আয়, ওর সাথে থাকিস না। রায়ান ওর ব্যাগটা নিয়ে গেল, বলল আমি কুকুরগুলোকে বিস্কুট দিয়ে আসি। বিস্কুট দিতে গেছে, তুর্য তকে তকে ছিল। পারুলের সাথে আবার ঝামেলা হচ্ছিল, কিন্তু পারুলকে অজ্ঞান করে ও অন্য জায়গায় হাত পা বেঁধে রেখে দিয়েছে। ক্লাসে অপেক্ষা করছিল রায়ান, কেন পারুল এখনও এলো না? খানিক পরে তুর্য ঢুকলো, কিন্তু কোথায় গেল পারুল? শিরিনও চিন্তা করছে, তুর্য পারুলের ক্ষতি করে দেয়নি তো? সকলে মিলে খোঁজাখুঁজির চেষ্টা করছে, দেখতে পেয়েছে বিস্কুট এক জায়গায় পড়ে, পারুলের ফোন এক জায়গায় পড়ে। প্রিন্সিপাল স্যারকে বলেছে, উনি সিসি ফুটেজ ক্যামেরা দেখিয়েছেন, কারুর সাথে পারুল কথা বলছিল, কিন্তু কোথায় গেল, ওকে তো আর দেখতে পাওয়া গেল না। এদিকে তুর্য যে ঘরে আটকে রেখেছিল সেখানে গিয়ে দেখছে পারুলের জ্ঞান ফিরেছে। পারুল বলছে আমাকে ছেড়ে দাও, কেন আটকে রেখেছো? তুর্য বলেছে তোমাকে আমি অন্য কারো হতে দেবো না, তোমায় ভালোবাসি, তুমি আমার। কি করে উদ্ধার করবে রায়ান পারুলকে, দেখতে থাকো।